যে আল্লাহ আমাদেরকে সংসার দিয়েছেন, জীবন দিয়েছেন, সে আল্লাহকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, সে আল্লাহকে নিয়ে যদি কেউ গালি দেয়, তো দেশে মুসলমান বেঁচে থাকে আর কোনো লাভ আছে? একটু জোরে বলেন, আছে? আপনারা ইন্টারনেট ফেসবুক খুললেই দেখবেন, গত চার পাঁচ দিন আগে, আপনার নাম আমি বলতে চাই না, এক বাউল মার্কা ফাউল লোক আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেছেন আল্লাহর কথার আগাও নাই পাছাও নাই। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। স্যার মাযহাবের স্পষ্ট ফতোয়া হলো, ওয়াদিত্তিফাকাল উলামা ওয়ান নাসা শাতিমার রাসূল ফাইকুতাল ওয়াল মুরতাদ্দা লা তুকবালাহু তাওবাতুহু। কোন মানুষ যদি আল্লাহকে নিয়ে কটূক্তি করে, কোন নবীকে নিয়ে যদি কোনো মানুষ কটূক্তি করে, ইসলামকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, স্যার মাযহাবের স্পষ্ট ফতোয়া হলো তাদেরকে প্রকাশ্যে হত্যা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? খলিফা উমরের আমলে কোন জীব না খেয়ে মরেছে, সেই উমরের মতো কেউ ধরাতে কোনদিন আর কেউ হবে না। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার কেন যে মন খুলে হাসে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মেহেরবানি করে তার সন্তুষ্টির জন্য একমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্যে পবিত্র জুমার নামাজ আদায় করার জন্যে আল্লাহর ঘর মসজিদে আসবার এবং বসবার তৌফিক দান করেছেন। সকলে মহব্বত নিয়ে ভালোবাসা নিয়ে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করে বলে আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলে আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার? আর একটু জোরে বলেন, প্রশংসা করব কার? জীবন থাকতে যতদিন বেঁচে আছি ততদিন আমরা প্রশংসা করব কার? কিন্তু দুঃখের বিষয়, যে আল্লাহ আমাদেরকে রিজিক দিয়েছেন, যে আল্লাহ আমাদেরকে সংসার দিয়েছেন, জীবন দিয়েছেন, সে আল্লাহকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, সে আল্লাহকে নিয়ে যদি কেউ গালি দেয়, তো দেশে মুসলমান বেঁচে থাকে আর কোনো লাভ আছে? একটু জোরে বলেন, আছে? আপনারা ইন্টারনেট ফেসবুক খুললেই দেখবেন, গত চার পাঁচ দিন আগে, আপনার নাম আমি বলতে চাই না, এক বাউল মার্কা ফাউল লোক আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেছেন আল্লাহর কথার আগাও নাই পাছাও নাই। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। স্যার মাযহাবের স্পষ্ট ফতোয়া হলো ওয়াদিত্তিফাকাল উলামা ওয়ান নাসা শাতিমার রাসূল ফাইকতাল ওয়াল মুরতাদ্দা লা তুকবালাহু তাওবাতুহু। কোন মানুষ যদি আল্লাহকে নিয়ে কটূক্তি করে, কোন নবীকে নিয়ে যদি কোনো মানুষ কটূক্তি করে, ইসলামকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, স্যার মাযহাবের স্পষ্ট ফতোয়া হলো তাদেরকে প্রকাশ্যে হত্যা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি একজনকে প্রকাশ্যে হত্যা করা যায় তাহলে বাংলার জমিনে আর কোনো নাস্তিক, কোনো আউল বাউল ফাউল আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে, ইসলামকে নিয়ে কটূক্তি করার সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তো সম্মানিত হাজিরিন, সে আল্লাহ আমাদেরকে দয়া করেছেন, মায়া করেছেন। আর একবার প্রশংসা করে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আকাই নামদার হাবিবুল্লাহ রহমাতুল্লিল আলামিন খাতামুন নবীন সাইয়্যিদুল মুরসালিন, যেই নবীর উম্মত করে আল্লাহ আমাদের জীবনকে ধন্য করেছে, সেই নবীর উম্মতকে পেয়ে আমরা খুশি না বেজার? সেই নবীকে নবী হিসাবে পেয়ে আমরা খুশি না বেজার? দেখেন, নবীর উপরে সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল হয়েছে, তার নামটা কি জানেন বাবা? কোরআন। নাম কি? কোরআন নাজিল হয়েছে। কোরআনকে আমরা শুধু জানি কোরআনের নাম কোরআন, কিন্তু না, কোরআনের অধিক নাম আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন। কোরআনের নাম জিকির, কোরআনের নাম হুদা, কোরআনের নাম নূর, কোরআনের নাম ফুরকান, কোরআনের নাম শিফা, কোরআনের নাম রহমত। অসংখ্য নাম আল্লাহ কোরআনকে দান করেছেন। বলুন না সুবহানাল্লাহ। তার মধ্যে এক নম্বর হলো কোরআনকে আল্লাহ বলেছেন ওয়ানুনাজ্জালু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনুল কারীমকে শুধুমাত্র একমাত্র মুমিনদের জন্য রহমত এবং শিফা করে বানাইছি। সুবহানাল্লাহ কোন, আর একটু জোরে বল সুবহানাল্লাহ। যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে, একমাত্র শুধুমাত্র কোরআন তাদের জন্য সুপারিশ করবে, তাদেরকে রহমত দিবে, তাদেরকে শিফাদান করবে। কিন্তু খ্রিস্টান, ইহুদি, নাসারা যদি কোরআনের দোহাই দেয়, কোরআনকে বুকে নেয়, চুমো দেয়, বিন্দু মাত্র তাদের কোনো সওয়াব হবে না, কোরআন তাদেরকে কোনো রহমত দিবে না। কিন্তু যারা নিজেদেরকে মুমিন হিসেবে পরিচয় দিবে, যারা নিজেদেরকে মুমিন হিসেবে দাবি করবে, আল্লাহকে বিশ্বাস করবে, নবীকে বিশ্বাস করবে, আল্লাহ তাআলা তাদের জন্যই কোরআনকে রহমত বানাইছে। সুবহানাল্লাহ।
আল্লাহর কসম করে বলি, আমি নিজে খুবই অসুস্থ ছিলাম, হুন্ডার অ্যাক্সিডেন্ট করে আমার পিএলআইডি সমস্যা, কারণ আমার হুন্ডা আছে, ঝং ধরে নষ্ট হচ্ছে, কিন্তু আসতে পারিনি, হুন্ডার চড়া নিষেধ। যার পিএলআইডি সমস্যা আছে সেই ব্যক্তি জানে এটা কি কি মারাত্মক রোগ, কোমর ব্যথাতে সহ্য করা যায় না। তো অনেক ডাক্তার দেখাইছি, অনেক মেডিকেলে গেছি, খাজা ইউনুস আলী মেডিকেল আমার বাড়ির সাথে, ইনায়তপুরের নাম শুনছি, ইনায়তপুর খাজা মেডিকেল আমার বাড়ির সাথে, শাহজাদপুর সিরাজগঞ্জ আমার বাড়ি, সেখানে যায় প্রায় এক লক্ষ টাকা পড়েছে। আপনার বগুড়া অনেক ক্লিনিকে গেছি, কিন্তু পরিপূর্ণভাবে সাকসেসফুল হই নাই। কিন্তু আল্লাহর কসম, আল্লাহর কোরআনকে ওসিলা দিয়ে আমি দোয়া করছি, কোরআনকে অনুসরণ করে কোরআনের আয়াতগুলো পড়ে পড়ে আমি পানিতে ফু দিয়ে খেয়েছি। আল্লাহর কসম, ডাক্তারের যে আপনার ডাক্তারের কাছে যে আমি যতটুকু উপকৃত না হয়েছি, কোরআন পড়ে, কোরআনের আয়াতগুলো পড়ে, কোরআনের আয়াত রাসূলুল্লাহ যেভাবে পড়তে বলেছেন সে আমলগুলো করলে আমি পরিপূর্ণ সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। এজন্য অসুখ হলে ডাক্তারের কাছে যাবেন, ইসলামে বাধা নাই, কিন্তু আল্লাহর কোরআন মুমিনদের জন্য শিফা। আপনি যদি মুমিন হতে পারেন, কোরআন ওসিলা দিয়ে দোয়া করেন, আল্লাহর কসম আপনি সুস্থ হয়ে যাবেন, সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলেছেন, উনাজ্জালু ওয়া নুনাজ্জালু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেছেন যারা মুমিন, আমার কোরআন তাদেরকেই শুধু শিফা দিবে, আমার কোরআন তাদের জন্যই শুধু রহমত হবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কিন্তু আমার আল্লাহ আমার নবীকে, আপনার নবীকে এত সম্মানিত করেছেন, এই জায়গায় আমি কোরআনের দ্বিমত, কোরআনকে আল্লাহ শুধু মুমিনদের জন্য রহমত বানাইছেন, কিন্তু আমার আপনার নবীকে আল্লাহ শুধু মুমিনদের জন্য রহমত বানাই নাই। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন আমার নবীকে আল্লাহ সমগ্র জাতির জন্য রহমত বানাইছে, সুবহানাল্লাহ। কোরআনের সঙ্গে দ্বিমত কথা বলি নাই, আস্তাগফিরুল্লাহ বলছি, কোরআনের চাইতেও নবী যে বড় রহমত, সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন বাবা, সুবহানাল্লাহ। আপনাদের বিশ্বাস হয়? কার কার বিশ্বাস হয় না হাত তোলেন তো। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ কোরআনকে শুধু মুমিনদের জন্য রহমত বানাইছি, কিন্তু আমার মায়ের নবী, দয়াল নবীকে শুধু মুমিনদের জন্য রহমত বানাই নাই রে। আসমান থেকে জমিন পর্যন্ত, আরশ পর্যন্ত, ব্ল্যাক ব্ল্যাক হোল ম্যাক্স আপনার গ্যালাক্সি বলেন, যত গ্রহ নক্ষত্র আছে, যত প্রাণী মাখলুকাত আছে, সমস্ত প্রাণী মাখলুকাত গ্রহ নক্ষত্রের জন্য আমার আল্লাহ তাআলা আমার নবীকে রহমত হিসাবে পাঠাইছে। সুবহানাল্লাহ। এত রহমত ছিলেন। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসির কিরাম একটা হাদিস নিয়ে এসেছেন, আল্লাহ রসুল যেই দিন দুনিয়া থেকে চলে যাবেন, নবী আমার বিছানার কাতরাইতেছেন, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে। আল্লাহর হাবিব আম্মাজান ফাতেমাকে বললেন, ফাতেমা, আমি নবী আর বেশিক্ষণ দুনিয়ার জমিনে থাকবো না, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমি নবী চলে যাওয়ার আগে আমার হুসাইনকে একটু দেখতে চাই। বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি হুসাইনকে খুব মহব্বত করতেন, হুসাইনকে খুব ভালোবাসতেন। আল্লাহর হাবিব বললেন, ফাতেমা একটু যাও মা, আমার হুসাইনকে একটু নিয়ে আসো, আমি ইন্তিকালের পূর্বে আমার হুসাইনের সঙ্গে একটু কথা বলতে চাই। বলুন না সুবহানাল্লাহ। আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে ফাতেমা হুসাইনকে ডাক দিয়ে আল্লাহর রসুলের কাছে নিয়ে আসলেন। আমার নবী ডাক দিয়ে বলে, হুসাইন রে, ও হুসাইন ভাই, বলো তো বলো তো আমি নবী ওই যে কাবা ঘরের সঙ্গে হাজরে আসওয়াদ পাথর দেখা যায়, ও হুসাইন আমি নবী হাজরে আসওয়াদ পাথরের মধ্যে কয়বার চুমো দিয়েছি? হুসাইন ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হাজরে আসওয়াদের পাথরের মধ্যে আপনি দশ বার বিশ বার চুমো দেন নাই, আপনি মাত্র একবার হাজরে আসওয়াদের পাথরের মধ্যে আপনি চুমো দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলেন, হুসাইন, আমি নবী যদি একবার হাজরে আসওয়াদে চুমো দেওয়ার কারণে আল্লাহ হাজরে আসওয়াদের দামটা এত বাড়াইয়া দেয়, হাজরে আসওয়াদ পাথরকে আল্লাহ কাবা ঘরের সঙ্গে লাগাইয়া দেয়, কিয়ামত পর্যন্ত যত হাজিরা হজ করতে যাবে গো, প্রত্যেক হাজিরা একবার হলেও হাজরে আসওয়াদে চুমো দেওয়ার জন্য পাগল হয়ে যাবে। আহারে, কত মানুষ হজ করতে যায়, হাজরে আসওয়াদে চুমো দিতে যায়, অনেকে মারা যায়। আমার নবী রহমাতুল্লিল আলামিন শুধুমাত্র একবার হাজরে আসওয়াদে চুমো দেওয়ার কারণে আল্লাহ হাজরে আসওয়াদের দাম কি এত বাড়াইয়া দিয়েছেন। আমার নবী ডাক দে বলে, হুসাইন রে, এ ভাই বলো তো বলো তো আমি নবী রহমাতুল্লিল আলামিন তোমার শরীরের মধ্যে কয়বার চুমো দিয়েছি? সুবহানাল্লাহ কোন, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। হুসাইন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নানা গো, আমার পা থেকে মাথা পর্যন্ত এমন কোন জায়গা নাই যেই জায়গায় আপনার নুরানি ঠোঁট মুবারকের চুমো লাগে নাই গো নবী। আমার নবী ডাক দে বলে, হুসাইন রে, আমি নবী যদি একবার হাসে হাজরে আসওয়াদের চুমো দেওয়ার কারণে আল্লাহ তাআলা হাজরে আসওয়াদের দামকে এতটা বাড়াইয়া দেয়, ও হুসাইন তাহলে বলো আল্লাহ তাআলা তোমার দামকে কতটা বাড়াইয়া দিয়েছে। হুসাইন রে, আমি নবী আর দুনিয়াতে বেশিক্ষণ থাকবো না, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, কিন্তু হুসাইন আমি নবী তোমাকে যত কয়টা চুমো দিয়েছি, আজকে আমি নবী চলে যাওয়ার সময় প্রত্যেকটা চুমোর ঋণ তোমাকে শোধ করতে হবে। সুবহানাল্লাহ। এই চুমোর ঋণ কি শোধ করা যায়? হুসাইন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবী গো, আপনার একটা সুমর ঋণ শোধ করার ক্ষমতা আমার নাই। ওগো মায়ের নবী, কিভাবে আপনার এতগুলো সুমর ঋণ আমি শোধ করব? আমার নবী ডাক দে বলে, হুসাইন রে, ও ভাই, তুমি কি আমার সুমর ঋণটা শোধ করতে চাও? হুসাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শোধ করতে চাই, আপনি বলেন কিভাবে শোধ করে দেব? আমার নবী বলে, হুসাইন রে, ওই কারবালার ময়দানে আমার এক দল গুনাহগার উম্মতেরা তোমাকে তোমার দেহ থেকে তোমার কল্লাটা আলাদা করে নিবে রে। হুসাইন, তুমি যদি ইচ্ছা করো কারবালার ময়দান থেকে রাতের অন্ধকারে পালায় যাইতে পারবে। ওরে হুসাইন, কিন্তু কারবালার ময়দান থেকে তুমি পালাবে না, পালাবে না। ইসলামকে কিয়ামত পর্যন্ত জমিনে টিকে রাখার জন্য, হকের পথে লড়াই করার জন্য কারবালার ময়দানে তোমার দেহ থেকে কল্লাটা দিতে হবে। হুসাইন রে, আমি নবী রহমাতুল্লিল আলামিন বলে দিলাম, তোমার দেহ থেকে যখন তোমার কল্লাটা আলাদা করা হবে গো, তোমার কল্লা থেকে যখন ফোঁটা ফোঁটা রক্ত বের হয়ে যাবে, আমি নবী রহমাতুল্লিল আলামিন তোমার প্রত্যেকটা ফোঁটা ফোঁটা রক্তের বিনিময়ে কাল কিয়ামতের দিন আমার কোটি কোটি গুনাহগার উম্মতের নাজাতের ব্যবস্থা করে নিব। সুবহানাল্লাহ। কত প্রেম ছিল নবীজি, যাকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবেসেছেন। আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি আমার হুসাইনকে ভালোবাসলো সে আমি নবীকেই ভালোবাসলো। সে হুসাইনকে আমার আপনার জন্য নবীজি কুরবানি করে দিলেন, সে আমার আপনার জন্য হাসানকে কুরবানি করে দিলেন। সে নবীর জন্য আমরা কি কুরবানি করলাম? আমরা কি কুরবানি করলাম? আল্লাহ বলছেন যে হে দুনিয়ার মানুষ, আমি আমার নবীকে রহমত করে বানাইছি। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এইবার আল্লাহ রসুল যখন জান কবজ হয়ে যাবে বাবা, আমার নবী দুনিয়া থেকে চলে যাবে। হযরত আজরাইল আমার নবীর কাছে আসলেন। আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু অনুমতি দেন। আপনি যদি অনুমতি দেন আপনার জানটা আমি কবজ করতে রাজি আছি। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল লিল আলামিন আজরাইলকে বললেন, আজরাইল রে, আমি নবী তো দুনিয়াতে আর থাকতে চাই না, দুনিয়া থেকে যাইতে চাই, কিন্তু আমি নবী চলে যাওয়ার আগে এক নয় দুই নয় সাতাশ হাজার বার জিব্রাইল আমার কাছে এসেছে। আমি নবী চলে যাওয়ার আগে জিব্রাইলের সঙ্গে একটু কথা বলতে চাই। সুবহানাল্লাহ বলেন। তো ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে ছয় শত নূরের পাখা বিছায়া হযরতে জিব্রাইল সিদরাতুল মুনতাহা থেকে চলে আসলেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ডেকেছেন? আল্লাহর হাবিব বললেন, জিব্রাইল, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমি নবী যখন দুনিয়া থেকে চলে যাব আমার লাশ মুবারককে আল্লাহ কোথায় রাখবে? সুবহানাল্লাহ কোন।
হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, ওগো মায়ার নবী, আপনি তো আল্লাহর বন্ধু, ঈসা নবী মুসা নবীর মতো আপনি নবী নয়, আল্লাহ আপনার মর্যাদা আরশ পরিমাণ বাড়ায় দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দুনিয়া থেকে চলে যান, আপনার লাশ মুবারকটাকে আল্লাহ তাআলা জান্নাতে রাখবেন। সুবহানাল্লাহ কোন। আর আমাকে আপনাকে যদি বলা হতো আমার লাশ মুবারকটাকে জান্নাতে রাখা হবে, আপনার লাশ মুবারকটাকে জান্নাতে রাখা হবে, আমাদের মতো খুশি কি আর কেউ হতো বাবা? আমার নবী রহমাতুল্লিল আলামিন বললেন, এ জিবরাইল রে, আমি নবীজি জান্নাতের মধ্যে থাকতে চাই না। ও জিবরাইল, আল্লাহর কাছে বলো, জান্নাতের চাইতে কি আল্লাহর কাছে আরো কোনো দামি জায়গা আছে? জিবরাইল ডাক দিয়ে বলেন, মায়ার নবী গো, জান্নাতের চাইতেও দামি জায়গা হলো আল্লাহর আরশ। আল্লাহ বলে দিয়েছে, আমার নবী যদি জান্নাতের মধ্যে থাকতে না চায়, আমি আল্লাহ তাআলা আমার আরশে আমার নবীকে আমি থাকতে দিতে চাই। সুবহানাল্লাহ বলেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন সঙ্গে সঙ্গে বাবা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করলেন আর বললেন, জিবরাইল, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমি নবী জান্নাতের মধ্যে থাকতে চাই না, আরশের মধ্যে থাকতে চাই না। আমি নবীজি যদি আরশে আজিমের উপরে থাকি রে, দুনিয়াতে আমার উম্মতেরা গুনাহ করবে, ব্যভিচার করবে, জিনা করবে, সুদ খাবে, চগলখড়ি করবে, গীবত করবে, পরিনিন্দা করবে। আমার উম্মতেরা এত গুনাহ করার কারণে আল্লাহ রাগান্বিত হয়ে যাবে গো, আল্লাহ আমার গুনাহগার উম্মতদেরকে ধ্বংস করে দিবে। আমি নবী আমার উম্মতদেরকে ছেড়ে ওই আরশে আজিমে জান্নাতের মধ্যে থাকতে চাই না। আমি নবী রহমাতুল্লিল আলামিন জমিনের মধ্যে থাকতে চাই, মদিনায় শুয়ে থাকতে চাই। আমি নবী যদি মদিনায় থাকি, আমি নবী রহমত থাকার কারণে আমার আল্লাহ তাআলা আমার উম্মতদেরকে গজব দিবে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবী আমার সোনার মদিনায় শুয়ে আছে। সম্মানিত হাজিরিন, সময় সংক্ষেপ। আল্লাহ রসুল যদি ইচ্ছা করতেন আল্লাহর হাবিব আরশে থাকতে পারতেন, জান্নাতের মধ্যে থাকতে পারতেন। আমার আপনার চিন্তা করে আল্লাহর হাবিব হায়াতুন নবী, জিন্দা নবী এখনো রওজা শরীফে শুয়ে শুয়ে আমার জন্য, আপনার জন্য, আমার গুনার জন্য চোখের পানি ফেলে নবী আমার মদিনার মাটিকে কাদা বানিয়ে দিচ্ছেন। সম্মানিত হাজিরিন, সেই নবীকে আমরা কষ্ট দিতে কি পারি? একটু জোরে বলেন, পারি? তা আমরা তো কষ্ট দিচ্ছি বাবা। নবীজি নামাজ পড়তে বলেছেন, নামাজ পড়ি না। নবীজি দাড়ি রাখতে বলেছেন, দাড়ি রাখি না। নবীজি সুদ খাইতে নিষেধ করেছে, আমরা সুদ খাই। নবীজি জিনা করতে নিষেধ করেছে, আমরা জিনা করি। কাল কিয়ামতের দিন বাবা, যখন আমাকে আপনাকে সবাই কবরে রেখে দিবে, গভীরভাবে চিন্তা করেন, একটু মাথায় নেন, মনে করেন আপনি কবরে শুয়ে আছেন, আপনার জানটা কবজ হয়ে গেছে, আপনার লাশটা কবরের মধ্যে শুয়ে দেওয়া হয়েছে, আপনার সন্তান চলে গেল মাটি চাপা দিয়ে, আপনার ভাইরা চলে গেল। আল্লাহর হাবিব বলেছেন, মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, কবর দেওয়ার পরে যখন তারা চলে যায়, তাদের পায়ের আওয়াজ মৃত ব্যক্তি কবর থেকে শুনতে পায়। আল্লাহু আকবার বলেন। সম্মানিত হাজিরিন, সবাই যখন চলে যাবে, আমার নবীজি আর মদিনায় থাকতে পারবে না, আমার নবীকে কবরের মধ্যে হাজির করা হবে। বলুন না সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল্লিল আলামিন একবার যদি কবরেতে কেউ নাই, ফেরেশতার নবী আর আপনি, একবার যদি আমার নবী আপনার চেহারা দেখে যদি আল্লাহ রসুলের চেহারা মুবারকটা ঘুরায় নেয়, আপনার কি উপায় থাকবে? এমন কোন বাপের বেটা আছে যে কবর থেকে রক্ষা পেতে পারে? সেই নবীকে কি আমরা কষ্ট দিতে পারি? আব্বাজান, আপনারা কি সুন্দর জুম্মার দিন মসজিদ ভরে গেছেন, দিলটা খুশি হয়ে যায়। চেষ্টা করবেন বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার নবীকে আর কষ্ট দিয়েন না, মুখে একটু দাঁড়িয়ে রাখার চেষ্টা করেন। আল্লাহ রসুল কিয়ামতের দিন আমার আপনার জন্য সুপারিশ হয়ে যাবে, সমস্ত মানুষ পর করে দিবে। আপনার ভাই, আপনার মা, আপনার বাবা, সন্তানেরা সবাই আপনাকে পর করে দিবে, আমার আপনার নবী আপনাকে বাঁচাবে। সুবহানাল্লাহ বলেন। যেই মানুষটা, যে নবী আমার আপনার বন্ধু, তাকে আপনি দূরে ঠেলে দিচ্ছেন, আর যেই চোর চিটার বাটপার এমপি মন্ত্রী হয়েছে তার পিছে আপনি ঘুরতেছেন। আল মারউ মা মান হাব্বা, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে কিয়ামতে তার সঙ্গেই তার হাসর হবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে অনুরোধ করে যাই, আমি একটু দেরি করে ফেলাইছি, আপনারা মনে একটু মন খারাপ করছেন না? আমি আজকে একটু রেডি হয়ে আসছি, তো এতে আর বাসায় যাব না, মাহফিল অনেক দূরে, জন্য মিডিয়া ম্যান শহর নিয়ে আসছি। তো আপনারা দোয়া করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন নবীর প্রেমের কথা, মহব্বতের কথা, কোরআনের হক কথাগুলো মানুষের মাঝে প্রচার করার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। কিন্তু দুঃখের বিষয় বলতেই হয়, আমি আসার পরে এখনো দেখি এক কাতার লোক বসে আছে। আপনাদের প্রত্যেক জুমায় আমি এই কথাটা বলি যে বাবা জুম্মার দিন একটু আগে আসেন, কাজের দিন আমি জানি, তারপরেও জুম্মার দিন একটা দিন আমার আপনাকে খুশি করার জন্য আল্লাহ দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, একটা গল্প মনে পড়ে গেল, যদি সময় দেন বলবো বলবো এক ব্যক্তির খালি মেয়ে হয়, বুঝছেন কি হয় বাবা? আর একটু জোরে বলেন। এক এক করে তিনটা মেয়ে হয়েছে। তিনটা মেয়ে হওয়ার পর তিনি চিন্তা করছে, বারে এবার তো আমার বই বউ আপনার সন্তান সন্ততি হবে। তো নিয়ত করলেন, মান্নত করলেন, যদি আল্লাহ যদি এবার একটা বেটা দেয়, আমি মসজিদের ইমামকে তিন বেলা ভাত খাওয়াবো। সুবহানাল্লাহ বলেন। তাও ভাত খাওয়াবো হাই পাই খাওয়া, বাংলাদেশের যত বড় খাওয়া আছে সব খাওয়া দিয়ে আমি ইমামকে একদিন তিন বেলা খাওয়াবো। বলুন না আল্লাহু আকবার। তো আল্লাহর কি কাম, ওইবারও তার কন্যা সন্তান হয়েছে। মাথা তো নষ্ট।
নিয়ত করলাম ইমামকে ভাত খাবো, কয়বার কন্যা হইল, তো মন টন খারাপ করে বসে আছে। যাই হোক, এক দেড় বছর পরে আবার বলছে যা এবার শেষ চেষ্টা, এবার শেষ চেষ্টা, আল্লাহ যদি বেটায় দেয় দিল, না দেয় না। যাই হোক, বউ আবার সন্তান সন্ততি অবস্থা আছে। তিনি বললেন যা এর আগের বার তো ইমামকে ভাত খাইবার চাইছি, কিন্তু কি হয়েছে, কন্যাই হয়েছে। এবার যদি আল্লাহ একটা বেটা দেয় তাহলে শয়তানকে ভাত খাবো, নাউজুবিল্লাহ কোন। তো আল্লাহর কি কাম, এবার আবার বেটাই হয়েছে। কি হয়েছে বাবা? বেটাই হয়েছে। পড়ছে মহা বিপদে, মনে মনে চিন্তা করছে যাই হোক বেটা হইল, আল্লাহর মাল আল্লাহ তো নিয়ে যাবে এবারে, শয়তান এখন পাই কোনটা, মান্যত্ব করে ফেলাইছে, শয়তান কোনটি পাবে কোন, তো শয়তানকে পাওয়া যায়? তো চিন্তা ভাবনা করতে করতে রাস্তা দিয়ে হাঁটতেছে, দেখবেন যে অনেক অনেক বুদ্ধিমান লোক, মানে তাদের খায়া দেয়া কাম নাই, ওই চাষটালে বসে থাকবি, আর কাকে কুবুদ্ধি দেওয়া যায় এমন লোক আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? দেখা যায় ওই লোক বসে আছে, বলছে কি রে বেটা তুই এত চিন্তিত কে? কই এই কথা বারে আমি মান্যত করছি, আল্লাহ যদি আমাকে বেটা দেয় একটা শয়তানকে খাওয়াবো, আর শয়তান কুটি পায়, শয়তান তো পাচ্ছি না। তখন বললে শোন, শয়তান কুটি পাস, এবার শোন, মসজিদের মধ্যে যায়া জুম্মার দিন মসজিদে যায় একবারে শেষে বসবি, দেখবি সব চাইতে শেষে যে আসে ওই শয়তান। কে? একবারে শেষে যে আসে ওই ব্যক্তি শয়তান। তিন জুম্মা দেখবি সর্বশেষে কে আসে। যাই হোক, লোকটা আশা নিয়ে বসে আছে, মসজিদের শেষে বসেছে যে কে আসে। প্রথম জুমায় দেখে যে ওর আপন চাচা আইছে। তাহলে খুবই আফসোস নিয়ে বলছে, আল্লাহ দুনিয়া জুড়ে শয়তান খুঁজে বেড়ায় আর আমার বাড়িতেই শয়তান। যাই হোক, দ্বিতীয় জুমায় আবার ওই শেষে বসছে, বুঝছেন, শেষে বসে আছে মসজিদের শেষ লাইনে। এবার শেষ জুমায় তার চাচা আবার আসছে। তৃতীয় জুমায় আবার বসে আছে আর দোয়া করতেছে, আল্লাহ আমার চাচা যেন না হয়, আজকে যেন আমার চাচা না আসে, এই দোয়া করতেছে। আল্লাহর কি কাম, এবার ওর চাচা আসছে, নাউজুবিল্লাহ বলে। তো যাই হোক, নামাজ শেষ করে ভালো মন্দ রান্না করে চাচা খাওয়ানোর জন্য ঘরে নিয়ে গেছে। খাওয়া দাওয়া করে আর চাচা বলছে, বেটা কোন দিন তুই এত ভালো কোন দিন খাওয়াইলা না, আজকে যে খাওয়ান দিতেছে উদ্দেশ্যটা কি? বলছে এই ব্যাপার, আমি নিয়ত করছিলাম যদি আল্লাহ বেটা দেয় শয়তান খাওয়াবো, কিন্তু শয়তান যে আমার বাড়িতেই আছে আমি তো আর জানি না। তখন সম্মানিত হাজির, এই গল্প থেকে একটা শিক্ষা নেওয়ার দরকার আছে। আমরা শুধু চেষ্টা করি যে হুজুর যখন খুতবা দিবা দাঁড়ায়া তখন আমরা আসবো, এই নামাজের কোনো ফায়দা নাই। খুতবা শোনা ওয়াজিব, খালি আরবি খুতবা না তা না, বাংলা খুতবা শোনা ওয়াজিব। হুজুর যখন ওয়াজ করবে নামাজ পড়াও নিষেধ। আল্লাহু আকবার বলে। যেখানে কোরআন এবং হাদিসের কথা হবে, নবীজি বলছেন ওই জায়গাটা কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আবার অনুরোধ করে গেলাম, আপনারা শয়তানের কাতারে না থেকে মুমিনদের কাতারে থাকবেন এবং ইনশাআল্লাহ সামনের জুম্মা থেকে আপনারা আগে আগে আসবেন তো বাবা?